শুভ দুপুর বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। তো এই তো দুপুরবেলা কড়াই কড়াইটা গরম করে নিয়েছি। এখন হচ্ছে মাটন রান্না করব। মাটন রান্না করার জন্য যা যা প্রিপারেশন করার দরকার এগুলো সব গুছিয়ে নিয়েছি। এখানে দেখেন আলু কেটে নিয়েছি, আলুটা লাল লাল করে আগে ভেজে নেব। তো আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই পুরো ভিডিওটি দেখে একটা কমেন্ট করে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক বাটন একটা চেপে যাবেন। তো এই তো এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। আসলে মাংসে একটু আলু ভেজে দিলে মাংসটা আসলে খেতে ভালো লাগে। আর যেহেতু এখনও নতুন আলু বের হয়নি, তো এই আলুই একটু ভেজে নিলাম। আর দেখেন রান্না করার চাইতে রান্নাঘর মানে রান্না গুছিয়ে নেওয়াটাই হচ্ছে সময়ের অনেকটা ব্যাপার। আর এইদিকে আদা রসুন পেস্ট করা ছিল না, সেগুলো করলাম। তো অনেকটা সময় এখানে ব্যয় হয়ে গেছে। আর এখানে ডাল বসিয়েছিলাম, জলপাইয়ের ডাল, গরম পড়েছে তাই একটু টক ডাল রান্না করলাম। তো এই তো আলুটা একটু লাল লাল করে ভেজে তারপর হচ্ছে এখানে একেবারেই তেলটা দিয়ে দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি। তো তেলটা যেহেতু সর্ষের তেল একবারে গরম করে তারপর আলুটা ভেজে নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটা ভাজবো। তো এখানে আমি কিছু পেঁয়াজ ভেজে দিয়েছি আর কিছু পেঁয়াজ হচ্ছে আদা রসুনের সাথে পেস্ট করে দেব। তো এই তো এখানে যে পেস্টটা মাংসে দেবো সেখানে আদা রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ আছে। তো এগুলো একসাথে ব্লেন্ডারের জারে আমি পেস্ট করে নিয়েছি। আর দেখা যায় যে সকালের একটা ব্রেকফাস্টের পরে দেখা যায় দুপুরের রান্নার একটা তড়িঘড়ি থাকে। আবার এর পাশাপাশি দেখা যায় সব কিছু গুছিয়ে রান্না করতে আসতে গেলে দেখা যায় যে দুপুরে একটা আজান দিয়ে দেয়, তখন দেখা যায় ওরা স্কুল থেকে চলে আসে, কলেজ থেকে চলে আসে, ওদেরও আবার খাওয়া দাওয়ার একটা ই থাকে, আবার পড়া থাকে, টিউশন থাকে। তো দেখা যায় দুপুরের মোটামুটি দুটার মধ্যে রান্নাটা কমপ্লিট করা লাগে। তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে একটু তড়িঘড়ি লেগে যায়। তো এখানেই তো সব মশলা দিয়ে একবারে কষিয়ে নিলাম। তারপর হচ্ছে মাংসটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকার ছাড়া আসলে মাটন রান্না করার মতন ওরকম সময় যদি দেই তাহলে এই মাটনটা মোটামুটি আড়াই থেকে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে, কারণ মাটনটা বেশ বড় একটা ইসে ছিল, খাসির ই থেকে মানে মাংসটা ই করা ছিল, রেয়াজি খাসি। তো যাই হোক, এখানে পরে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো মশলা ভালো করে কষানো লাগবে, মশলাটা যত ভালো করে কষবে ততই রান্না টেস্টি হবে। তো এখানে মশলার কালারটা ক্যামেরাতে অতটা ভালো আসছে না, কিন্তু এমনিতে ক্যামেরা ছাড়া অফ ক্যামেরায় খুব সুন্দর এসেছিলো। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা মশলা যতই ই করি, এখানে লবণ না দিলে দেখেন মশলা একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। তো আমি অফ ক্যামেরায় হচ্ছে লবণটা দিয়ে তারপর দেখেন এই যেমন মশলার কালারটা সুন্দর হয়ে আসছে আর তেলও অনেকটা উঠে এসেছে। তো তারপর আমি একে একে মাটনটা দিয়ে দেব। মাটনটা দিয়ে তারপর হচ্ছে আপনার এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব, কারণ বললামই তো যে মাংস কষিয়ে নেওয়ার উপরেই হচ্ছে মাংসের টেস্টের ই করে। যেহেতু এই মাংসটা টাটকা ছিল না, ফ্রিজে ছিল, কালী পূজার সময় মাংস এনেছিল, সেখান থেকে আমি কিছু ওদের জন্য তুলে রেখেছিলাম, কারণ দেখা যায় যে বাচ্চারা পরে মাংস হলে ওদের খাবারটা একটু বেশি পছন্দদায়ক হয়ে যায়। তো এই তো এখানে প্রেশার কুকারে দিয়ে, তো পাশের চুলায় আমি আবার কিছু ইসে বিলের মাছ, এটা পাঁচমিশালি মাছ আনা হয়েছিল, সব ধরনের মাছ এখানে, পাবদা, তারপরে হচ্ছে বেলে মাছ, কই মাছ, মিনি মাছ, তারপর বাইম মাছ, তারপর হচ্ছে ওটাকে কি বলে ফলি মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ একসাথে এটা দিয়ে একটা তরকারি রান্না করব আলু বেগুন দিয়ে। তো মাছটা সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে তরকারি কষিয়ে নিলাম, আলু আর বেগুন দিয়ে মশলা দিয়ে হচ্ছে কষিয়ে তারপর হচ্ছে মাছের একটা তরকারি রান্না করব। তো দুপুরে রান্না বান্না আসলে এরকমই দেখা যায় যে দুই তিনটা আইটেমই এনাফ, কারণ রাতে খুবই হালকা করে খাওয়া হয়। তো দুপুরের খাওয়াটাই হচ্ছে মেইন। তো দেখেন let's see আমার মাংস দেখেন কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো জুসি জুসি। তো এই তো এখন আর কি খাওয়া দাওয়ার পর্ব চলবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।